হ্যাঁ রাবুলিয়া, এই ক্ষেতের গাছটি এন্দা সাফ করে এন্দা দিবে, গরুর খান হয়ে যাইব, ক্ষেতটাও সাফ হয়ে গেল, বুঝছস? হ্যাঁ, ধান তুই বারে ভালাই হইছে, তো তোরা বাস আমি আই।
সুতমানি ভূতে এটা কি শুরু হলো এনো?
বাবা রাব্বুল, হ্যাঁ তোরা ভালো হরে খাটটা বাস, তোরা লাগিয়া পানি আর কিবা একটা নাস্তা লইতেছি।
লুচ্চার ফয়দা, এডেরে আমার সন্দেহ আছে, আমরা যাম তার ফিতে দেখাম কি কর। হেই যে সুতমানি ভূত ধরা পড়ছে, আমি জানতাম এটা লুচ্চার ফয়দা। ভাই ভাই, তুমি কি কিছু দেন কছ?
কি দান করতাম?
তুমি কিছু জানতা না, তুমি দুধ খাওয়া বাচ্চা।
আমি দুধ খাওয়া বাচ্চা মানে?
আব্বা মিষ্টির পাশে আছে গেহারিয়া, সিধা মিষ্টির ঘর ঢুকছে, গেহারে দরজা মারেলছি।
কি? তার মানে আব্বা কট খাইবো 100% বেডি। এটা যে মিষ্টির মা, আব্বারে নাহি বিপদে ফেলা রে, তাড়াতাড়ি চল।
আব্বা বিপদে হতো না, এটা লুচ্চার ফয়দা।
মিষ্টি মিষ্টি কথা তো এটা ছিল না, তুমি তো আমার মিষ্টি খাওয়ানির কথা কই আনছো।
তোমার বাল খাওয়াইবো মিষ্টি। মানে ভূত লুচ্চানি করবা লাগে, আয় হলেই বাসে।
এই যে লুচ্চামি উচ্চামি জানি না, জরিমানা হইছে হেটা দিয়া ছুটাই তোমার বাপের লই যাও।
বিল কত উড়াইছে আব্বা?
বেশি না, মাত্র 5 লাখ টাকা।
তোরা ও কথা আছে 5 লাখ টাকা সব।
থাক আব্বা, এরম বিগার বাজাইছে ওখানে হারাবে যদি কিছু কস উল্টা পাল্টা মেল যদি জমা হরে সামাল পারবে।
মেল জমা তোকে মিষ্টি দেয়া বলে বে হারাই লই যাম।
বিয়া বিয়া দিব।
হ্যাঁ কইতে।
বাবা, বাবা রাব্বুল, বাবা ইমরান, আমার শুনায় নে বাবা, নাইলে তো আমার ইজ্জত একটা যাইব রে বাবা।
সুতমানি ভূত তোর ইজ্জত আছে রে?
নাই, রইল না রে বাবা।
ওই এনে বেশি লেকচার থইয়া টেহা দাও আর তোমার আব্বারে লয়ে যাও এনতে।
চাচি এরম কথা কই না দে, মনটা কষ্ট পাই। যে রুমে হোক শুরু থাকি আইনা চাচি ডাকছি, হুদ্দর না হইলে হুদ্দরের মতন ভাবছি। মিষ্টি তুমি আমার বড় বোনের মতন দিদি, তুমি আব্বারে কট খাওয়াই দিলা, মাফ করে দাও, মাফ করে দিন চাচি।
মাপ সাপ কিছু নাই ভাই, তোমার বাপে জুনখান যাই সেইখানটাই লুচ্চামি করা শুরু করে দেয়, তোমার বাপের জ্বালা শান্তি পাই না আমি, তার লিগে আজকে ডইরা বইছি।
ভাই 5 লাখ টাকা তো আব্বার দামই না, বাল হান্ডে এনুই দে থইল।
আর দাদা যেরুমই হোক বাপ লাগে। আব্বা তুমি আর কাম পাও না, হ্যাঁ তুমি কেলে গিয়ে না লাগে ভালো হইতা না তুমি?
বাবা বালা তো ওইবার চাই, রক্ত গরম বাবা, কি কইবা।
রক্ত গরম, হাই রে জ্বালা হইছে।
মাফ করে দিন বুঝছেন। শুনুন, 5 লাখ টাকা তো বাড়ি ভূগোলের কথা না মিষ্টি। শুনো, যেটাই হইছে না হইছে।
আমার একটা বালা বুদ্ধি আছে, শুনুন। মিষ্টি রে আমরা আব্বার লগে বিয়ে দিলেন।
এই বুইড়ার লগে কেটা বিয়াইবো?
এই মানি মাগি, তে আব্বার লগে কটকাইছ কিবা বেহ?
এ রাব্বুল, আমি থরি না কট খাইছি, আমি তো কট খাওয়াইছি।
এই যে শুনো, অত ইয়া করো না যে তুমি গেহারি আব্বারে হেন কি কইছ, আব্বা সিধা তোমার পিছে পিছাইছে। কিছু না কইলে যে পাটি তো না গেহারে নেঙ্গুল লড়াইলে ফাড়াই লইলে না। তুমি কিবা একটা করছো আব্বারে।
তোমার বাপের আমি কিছু কই না, আমি হাইটটা হাইটা আছি, আর তোমার বাপের তখন এই লুচ্চামি শুরু হয়ে গেছে। তার লেগে না ডাইরেক্ট ঘরে।
হুলু চাল শুরু হয়ে আছে। হ্যাঁ, তুমি কি করবা করিও যে আবার লয়ে যাইতেছি। চাচি শুনুন, আইনার আর কথা বেহে জানে কিন্তু আইনার কিরম মানুষ যে এই এলাকার মুরব্বী আর সই শুন না, সারা মুরব্বী টানতে লুটতে জন বসে কথা কই বেড়াচ্ছে। আব্বা যাও বাড়ি।
হো হো।
এই যে আজকের মতো ছাইড়া দিলাম তোমার বাপেরে, আরেকবার যদি আমি লুচ্চামি করে না ডাইরেক্ট একদম।
তুমি বাল ছিড়বা। চলো আব্বা।
ও বাবা, যদি কট খাইতাম তেমন বুঝিতাম কট খাওয়াইছে।
আর শুনো, চুপ থাক, বেশি কথা কর।
ব্যবসার মধ্যে লস হয়ে গেল, 5 লাখ টাকার গাড়ি খেললাম শালা। এই।